ঢাকাই সিনেমার অভিনেত্রী puja cherry সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিত্তিহীন গুজব নিয়ে মুখ খুলেছেন। গুজবে দাবি করা হয়, তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদ কমিটিতে অমুসলিম শাখায় আইন ও মানবাধিকার সম্পাদকের দায়িত্ব নিয়েছেন। puja cherry এই তথ্যকে সম্পূর্ণ মিথ্যা এবং ভিত্তিহীন বলে উল্লেখ করেন। puja cherry তার ভেরিফাইড ফেসবুক পেজে এ পোস্টটি করে বলেন, তিনি অবাক হয়েছেন যে কিভাবে মানুষ এমন ভুয়া তথ্য ছড়ায়। সাধারণ রিউমার হলে হয়তো তিনি পাত্তা দিতেন না, তবে এটি ধর্ম ও সমাজের ওপর নেতিবাচক প্রভাব ফেলছে বলে তিনি মন্তব্য করেছেন। গুজবটি শুধুমাত্র তার ব্যক্তিগত ইমেজই নয়, বরং ধর্ম ও সংস্কৃতির প্রতি সম্মানহানিকর। puja cherry জানান, তিনি এমন কোনো কাজ করেননি বা করবেন না যা ধর্মীয় সম্প্রীতিতে আঘাত হানে। তিনি স্পষ্ট করেছেন, তিনি শুধুমাত্র একজন অভিনেত্রী, কোনো ধরনের রাজনৈতিক সংগঠনের সঙ্গে যুক্ত নন। তার একমাত্র লক্ষ্য বাংলা চলচ্চিত্রে কাজ করে নিজেকে প্রতিষ্ঠিত করা। puja cherry শিশুশিল্পী হিসেবে অভিনয়ে শুরু করলেও দু হাজার আঠারো সালে নূরজাহান এবং পোড়ামন টু সিনেমায় প্রধান চরিত্রে অভিনয়ের মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পান। এই ধরনের ভিত্তিহীন গুজব শুধু তার ব্যক্তিগত ভাবমূর্তিকে ক্ষতিগ্রস্ত করে না, বরং ধর্মীয় ও সামাজিক সম্প্রীতির ওপরও নেতিবাচক প্রভাব ফেলে। puja cherry তার ভক্ত ও সাধারণ মানুষকে এ ধরনের ভুয়া তথ্য থেকে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন। তারকাদের নিয়ে গুজব ছড়ানো নতুন কিছু নয়, তবে এটি তখন বিপজ্জনক হয় যখন বিষয়টি ধর্ম বা সংস্কৃতির সঙ্গে সংযুক্ত হয়ে সমাজে বিভ্রান্তি সৃষ্টি করে। puja cherry তার বক্তব্যের মাধ্যমে স্পষ্ট করেছেন যে তিনি এ ধরনের ভিত্তিহীন গুজবের অংশ নন এবং এগুলো ছড়ানো বন্ধ হওয়া উচিত। তাসফিয়া তাবাসসুম, eshomoy।